নমস্কার, ভাট নিউজে আপনাদের স্বাগত। আমাদের আজকের বুলেটিন কাকা তুমি কার। আমাদের ভাট নিউজের দর্শকরা জানতে চায় কাকা তুমি কার। যেই কাকাকে দুদিন আগে সিঙ্গেল ফুল নেতার পাশে দাঁড়িয়ে তাকে বাংলায় কথা বলার পরামর্শ দিচ্ছিলেন,
কেশপুরেতে। আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না।
আজ সেই কাকাকে ডবল ফুলের নেতা বলছেন।
সবাই আমার ফ্যান, আমি কিন্তু কাকার ফ্যান। হ্যাঁ,
এটা কিভাবে ঘটলো, কেন ঘটলো, বাংলার জনগণ জানতে চায়। আসুন জেনে নেই কাকার মুখেই কিভাবে এটা ঘটলো।
একটা পকপক আওয়াজ হচ্ছে। হ্যাঁ, পকপক আওয়াজ হচ্ছে।
হ্যালো, হ্যালো, নমস্কার কাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হ্যালো হ্যালো হ্যালো, কাকা শুনতে পাচ্ছেন? হ্যালো
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যালো হ্যালো কাকা নমস্কার। হ্যাঁ নমস্কার কাকা, আপনি কেমন আছেন?
আগে হ্যাঁ ভালো আছি, স্যার আছি।
সুপারস্টার দেব আপনার ফ্যান, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, কি বললেন? দেব কি
ফ্যান ফ্যান সুপারস্টার দেব আপনার ফ্যান, এটা আপনার কেমন লাগছে?
এবারে ফ্যান কি ফ্যান বলে ফ্যান থেকে বাংলা হয়, দেবেটা দেব ওখানে ভুলভাল বলে। হ্যাঁ
বলছি কাকা, আপনি ঠিক এখন কোন দলে আছেন?
আগে বাড়ি থেকে তো বেরিয়েছিলাম কমলা ঝান্ডা নিয়ে, এখন বাড়ি ফিরবো সবুজ আবির মেখে।
তা কাকা, আপনি আগে ছিলেন সিঙ্গেল ফুলের পাশে, এবার আপনি সোজা পাল্টি খেয়ে ডবল ফুলে, এটা আপনি কেন করলেন?
কেন করবো না? হ্যাঁ কেন করবো না? পাল্টি কি খালি ওই নেতারা খাবে, আর পাবলিক কি করবে? খালি সিঙ্গাপুরি কলা চুষবে? শোনেন, যা দিনকাল পড়েছে এখন সব পাবলিকের পাল্টি খাওয়া উচিত। আজ এই দল কাজ ওই দল, নেতারা বুঝতেই পারবে না কে কোন দলে আছে, তবেই তো আমাদের ভয় পাবে, তবেই তো আমাদের জন্য কাজ করবে। আমার তো মনে হয় পাবলিকের এমন কিছু করা উচিত যাতে অলওয়েজ নেতারা টেনশনে থাকে, আমার মতো। এমন কিছু মুখ ফুসকে বলে দেবে যে ভাইরাল হয়ে যাবে, ব্যাস। হুম, ওই যে হিরো হরিণাকে দিয়েছি তো একদম হুম ওরম করতে হবে যাতে অলওয়েজ টেনশনে থাকে, তবেই তো আমাদের জন্য কিছু করবে। তা না, নেতারা তো ধরেই বসে আছে যে আমি যত খুশি চুরি করি না কেন, পাবলিককে যতই গরু ছাগল মনে করি না কেন, ঠিক আমার পদে পদে যাবে, বাল করবে। তাতে অলওয়েজ টেনশনে রাখতে হবে, বুঝলেন? অলওয়েজ নেতাদের টেনশনে রাখতে হবে, তবেই তো আমাদের জন্য কিছু করবে। আগে নেতারা কি বলতো? হ্যাঁ, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। এখন কি বলে? তোমরা আমাকে মাল্লু দাও আমি তোমাকে চাকরি দেবো।
কত বড় শুয়োরের বাচ্চা।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বাংলার এই অমর উক্তিকে আবার জনগণের সামনে আনলেন আমাদের কাকা। তিনি বলছেন, এখনকার নেতারা বলে তোমরা আমাকে মাল্লু দাও, মানে ক্যাশ দাও, আমি তোমাদের চাকরি দেব। আপনারা কি বলেন, এটা কি সত্যি?
ওটা তো আমরা বলতে পারবো না, কেন আমরা তো রাজনীতির মধ্যে নেই।
কাকা, আপনাকে আরেকটা সুসংবাদ দেই। আপনার এই দুই সুপারস্টারের পাশে অভিনয় দেখে টালিগঞ্জের পরিচালকরা আপনাকে বলছেন,
আমার সিনেমা পাঠ করবে আমার ছবিতে?
এ ব্যাপারে আপনি কি বলেন কাকা?
বলছি এরা ছড়া শিখেছি, বলবো?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, টিভির সামনে ছড়া বলবো। গরুর দুধে সোনা আছে, চোনা আছে মনে, গরুর দুধে সোনা আছে, চোনা আছে মনে, কুটুস করে লাল পিঁপড়ে কামড়ে দেবে।
বলছিলাম যে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ।
ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার। তাহলে চলি স্যার, একটু দেখবেন।